কিরে মামা, তোর কি হয়েছে? তুই প্রতিদিন হাসি খুশি থাকিস, আজকে তো মন মরা মন মরা, কিছু হয়েছে? কিছু হইলে আমাকে বল। হয়েছে?
তুই তো মামা জানতি যে আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম ফেসবুকে অনেক দিন যাবৎ।
হুম হুম
তা সেই মেয়েটা এখন আমাকে সাইডে দিয়ে চলে গেছে বা ব্রেকআপ হয়ে গেছে,
মানে কেন, কেমনে হইলো?
সেটা আমি নিজেও জানি না।
আমি তো তোর আগেই বলছি, দেখ তুই ফেসবুকে মেয়েদের পাল্লায় পড়িস না, ওরা ভালো না। ওরা শুধু প্রেমের নামে, রিলেশনের নামে ওরা ই করে টাইম পাস করে। ওদের সাথে জড়াই কেন জীবনটা নষ্ট করবি?
আমি ভাবছিলাম ওই মেয়েটা সবার থেকে আলাদা, অন্যরকম, সেজন্য ওরে মন থেকে ভালোবাসছি। মানে মেয়েটা এরকম করবে আমি তো বুঝতে পারিনি।
প্রথম প্রথম মেয়েরা মামা এমন দেখায়, প্রথম ভালোবাসা দেখায়, ভালোবাসতে শিখায়, তারপর ছেড়ে চলে যায়। আর এই অনলাইনে প্রেম সবসময় ফেসবুকেই মানায়, মনে না।
ও আমার সাথে ছলনা করবে আমি কখনো বুঝতে পারিনি।
দেখ মামা, এটা ভার্চুয়াল জগৎ, এখানে নো ইমোশন নো রিলেশন। আর তুই কেন কান্না করতেছিস? ছেলেরা কি কান্দে? আমরা ছেলে মানুষ ভাই, আমাদের চোখে জল মানায় না। দেখ মামা, কান্নাকাটি করিস না। আমরা ছেলেরা হাজারটা কষ্ট বুকে লুকায় রেখে চাপা দিয়ে মুচকি হাসতে পারলে জীবন সুন্দর। আর যেটা হওয়ার সেটা তো হবেই, সেটা তুই আমি কেই ঠেকাইতে পারবো না। এখন আর কান্না করিস না, মন খারাপ করিস না, চিল থাক।